যাও ভেবেছিলাম বৃষ্টির ভিতরে একটু কেদা মাটির ভিতরে বরফ বিছায় একটু শোবো। অনেকক্ষণ ছিলাম আরামে। তখন আমরা 12টা বাজে আসছিলাম, 11টা বাজে সাইটে। বৃষ্টির মধ্যে কোনো জায়গা না পেয়ে এখানে বরফ কেটে বিছায় একটু বসেছিলাম। এখন বাজে বেলা 2টা মনে হয়, হ্যাঁ 3টা, কিন্তু আমাদের আরামের 12টা বাজে গেল। এই যে আর বসা যাবে না, জোয়ারের পানিতে, জোয়ারের পানি উঠে গেছে অলরেডি। এই যে পানি আসতেছে, এদিকটা ভরতেছে। আর এখন বেরিয়ে যেতে হবে ওই আমাদের মালামাল নিয়ে। অসুস্থ শরীর নিয়ে আসলাম এতদিন পরে সাইডে, তা একটু শান্তি পেলাম না। যাও ভাবলাম একটু শান্তিতে থাকবো, কি অবস্থা। মা, এই অবস্থায় সাইড করব। এদিকে গাছ, এদিকে চাবি এখনো পাইনি যে ভিতরে গিয়ে বসবো। দেখা যাক বৃষ্টি নামলে আবার কি হয়।